এই নিয়ে 3 দিন অফিস যাওয়ার সময় মেয়েটার সঙ্গে দেখা হলো মৃগাঙ্কর। কেন জানে না মেয়েটাকে বেশ ভালো লেগে গেছে তার। সবচেয়ে বড় ব্যাপার, বাসে মুখোমুখি বসে বেশ কয়েকবার মৃগাঙ্কর সঙ্গে চোখাচোখি হয়ে গেছে মেয়েটার। মেয়েটাও যে লুকিয়ে চুরিয়ে তাকে দেখছে সেটা বুঝে মনে বেশ পুলক জাগল মৃগাঙ্কর। যেহেতু সে আগেই নেমে যায়, তাই মেয়েটার গন্তব্য কোথায় কিছুই জানে না। দুজনে ওঠে অবশ্য একই জায়গা থেকে। এরপর যেদিন দেখা হবে, বাসে ওঠার আগেই মেয়েটার সঙ্গে কথা বলে তার সম্পর্কে সব কিছু জেনে নেবে ঠিক করে নিল সে। কিছুক্ষণ পর নিজের বাস স্টপে নামার জন্য উঠে দাঁড়ালো মৃগাঙ্ক এবং আশ্চর্য হয়ে দেখল মেয়েটিও উঠে দাঁড়িয়েছে। উত্তেজনায় বুকের ভেতর হাতুড়ি পিটতে শুরু করে দিল তার। সঙ্গে সঙ্গে মনে মনে ঠিক করে নিল সে, অফিসের দেরি হয় হোক, আজ সে মেয়েটার সঙ্গে কথা বলেই ছাড়বে, সব কিছু জেনে নেবে মেয়েটার সম্বন্ধে। এই যে শুনছেন? যথারীতি নিচে নেমেই মেয়েটাকে ডাকল মৃগাঙ্ক। সঙ্গে সঙ্গে হাসি মুখে ঘুরে দাঁড়ালো মেয়েটা। এরপর আর সময়ের খেয়াল রইল না মৃগাঙ্কর। দিতি বিদায় নিয়ে চলে যাবার পর ঘড়ি দেখে বুঝতে পারল প্রায় আধ ঘন্টা লেট হয়ে গেছে তার। হ্যাঁ, মেয়েটার নাম দিতি। সে নাকি এখানেই কোনো বন্ধুর বাড়িতে এসেছে, আর অন্যদিন সে যায় টিউশন পড়াতে। মৃগাঙ্ক তার নিজের সম্বন্ধে প্রায় সব কিছু জানিয়ে দিলেও দিতির ব্যাপারে কিন্তু এর চেয়ে বেশি কিছু জানতে পারল না। একদিনে সবটা জেনে গেলে আর তো কৌতূহল থাকবে না মশাই, ওয়েট করুন, রহস্যের হাসি হেসে বলেছে দিতি। অগত্যা মেনে নিতে বাধ্য হয়েছে মৃগাঙ্ক। দিতি বলেছে মনের টান থাকলেই নাকি আবার দেখা হবে তাদের। দিতিকে বিদায় জানিয়ে তাই খুশি মনে অফিসের দিকে পা বাড়ালো সে। এরপর প্রায় মাসখানেক কেটে গেল। দিতির প্রেমে একেবারে পাগল মৃগাঙ্ক। প্রায় দিনই দেখা হয় তাদের। কিন্তু একটাই দুঃখ মৃগাঙ্কর মনে, নিজের সম্পর্কে দিতি বাকি সব কিছু বললেও সে কোথায় থাকে, এমনকি তার ফোন নাম্বারটাও মৃগাঙ্ককে দেয়নি। চাইলেও তাই তাকে ফোন করতে পারে না মৃগাঙ্ক।
আগেকার দিনের কথা ভাবো তো, তখন কি ফোন ছিল? ছিল না। তাই মানুষ এত মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারত। দিনের পর দিন তো দেখাও হতো না। এখনকার মতো এরকম কি করছো, খেয়েছো, ঘুমিয়েছো, এসব ন্যাকামি করার কোনো উপায় ছিল না। আমাদের সম্পর্কটাও ওরকম মধুর হবে। দিতি যখন এই কথাগুলো বলছিল তখন শুনে মৃগাঙ্কর মনে হচ্ছিল ঠিকই তো বলছে, কিন্তু সে চলে যাওয়ার পর মৃগাঙ্কর মনে আবার সেই শূন্যতা। আজকালকার দিনে এমন কে আছে যে প্রেমিকার সঙ্গে ফোনে কথা বলে না, মেসেজ পাঠায় না? বন্ধু কমলকে একদিন সব খুলে বলল সে। কমলও একটু অবাক হলো, সত্যিই তো, আজকাল কে নিজের ফোন নাম্বার দেয় না? এদিকে তো বলছিস টিউশন পড়ায়, তাহলে লোকজনের সঙ্গে তো কন্ট্যাক্ট করে নিশ্চয়ই। ফোন নাম্বার নেই, এটা কি করে হতে পারে? তুই এক কাজ কর, ওকে ওর বাড়ির ঠিকানা জিজ্ঞেস করিস তো। কমলের কথাটা বেশ পছন্দ হলো মৃগাঙ্কর। ঠিক করলো পরের দিনই দিতির বাড়ির অ্যাড্রেসটা নিয়ে নেবে। কিন্তু পরের দিন বাস স্ট্যান্ডে এসে দিতির দেখা পেল না সে। প্রায় ঘণ্টাখানেক ওয়েট করার পরও যখন দিতি এলো না, তখন বাধ্য হয়ে অফিস চলে গেল সে। সারা দিন ভালো করে কাজে মন বসাতে পারল না। এরপর এক সপ্তাহ কেটে গেল, কিন্তু দিতি আর এলো না। মনে মনে ভীষণ ভেঙে পড়ল মৃগাঙ্ক। ঠিক 10 দিন পর আবার দিতির সঙ্গে দেখা হলো তার। তাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল মৃগাঙ্ক। সেদিন আর ভুল করল না সে, দিতির কাছ থেকে তার অ্যাড্রেস নিয়েই ছাড়ল। মনে রাখবে, একেবারে ইমার্জেন্সি না হলে কিন্তু কোনো দিন আমার বাড়ি যাবে না, এতে আমার বিপদ হতে পারে, জানিয়ে দিল দিতি। রাজি হয়ে গেল মৃগাঙ্ক। এরপর সপ্তাহখানেক আবার ভালো চলল, তারপর আবার উধাও হয়ে গেল দিতি। এবার আর মন মানল না মৃগাঙ্কর। একেবারে দিতির বাড়ি গিয়ে জানবে তার এরকম রহস্যময় অন্তর্ধানের কী কারণ। দিতির দেওয়া অ্যাড্রেস খুঁজে হাজির হলো তার বাড়ির সামনে। কলিং বেল বাজানোর কিছুক্ষণ পর এক সুদর্শন পুরুষ এসে দরজা খুলে দিলেন।
দিতি আছে? জিজ্ঞেস করল মৃগাঙ্ক। না, নেই। আপনি কে বলুন তো? কি দরকারে এসেছেন? আমি দিতির বন্ধু, ওর সঙ্গে দেখা করতে এসেছি। আপনি কে? আমি ওর হাজব্যান্ড, বলল লোকটা। ইলেকট্রিক শক খাওয়ার মতো চমকে উঠল মৃগাঙ্ক। দিতি বিবাহিতা? সে তো স্বপ্নেও ভাবেনি এ কথা। মুখ ফসকে সে বলে বসল, কি বলছেন আপনি? দিতি বিবাহিতা? কিন্তু আমরা দুজন তো একে অপরকে ভালোবাসি। ও, তাই বলুন, পরকীয়া চলছে তাহলে। ভালোই তো, বিয়ে করবেন আমার বউকে? কেমন অদ্ভুত মুখভঙ্গি করে বলল লোকটা। সরি, ক্ষমা করবেন, আমি জানতাম না দিতির বিয়ে হয়ে গেছে। কোনো রকমে বলে সেখান থেকে পালিয়ে এলো মৃগাঙ্ক। কমলের কাছে গিয়ে এবার একেবারে কেঁদেই ফেলল সে। দিতি যে তাকে ঠকাতে পারে এটা তো সে স্বপ্নেও ভাবতে পারেনি। সে তো একেবারে মন প্রাণ দিয়ে তাকে ভালোবেসেছিল। যাই হোক, কমল তাকে অনেক সান্ত্বনা দিল। রাতে শুয়ে শুয়ে দিতির কথাই ভাবতে লাগলো মৃগাঙ্ক। একসময় তার মনে হলো, এরকমও তো হতে পারে দিতির বর খুব খারাপ লোক, দিতি ওর থেকে মুক্তি চায়। তাহলে তো সে নিশ্চয়ই এবার দিতিকে অনেক শাস্তি দেবে। আচ্ছা, যদি দিতিকে বাড়ি থেকে বার করে দেয় কিংবা মারধর করে? ভাবতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল মৃগাঙ্কর। সে বুঝতে পারল এই জন্যই দিতি তাকে নিজের ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে চাইতো না। বলেছিল খুব ইমার্জেন্সি না হলে বাড়িতে না যেতে। সে যে দিতিকে বিপদে ফেলে দিয়েছে এটা বুঝে মনটা খারাপ হয়ে গেল মৃগাঙ্কর। এখন যে কি হবে কে জানে। এরপর প্রায় মাসখানেক কেটে গেল। দিতির সঙ্গে আর দেখা হলো না মৃগাঙ্কর। দিতির জন্য চিন্তায় চিন্তায় একেবারে পাগলের মতো হয়ে গেল সে। এরপর একদিন সে ঠিক করলো আবার যাবে দিতির বাড়িতে। গেলে তবু তো জানতে পারবে দিতি কেমন আছে, কি করছে। অনেক সাহস নিয়ে আবার দিতির বাড়িতে গেল মৃগাঙ্ক। এবার কলিং বেল বাজাতে একটা মেয়ে এসে দরজা খুলল। মেয়েটার বড় বড় চোখ দুটোতে বিষাদের ছায়া, এলোমেলো চুল, সাধারণ একটা চুড়িদার, কিন্তু তবু অদ্ভুত একটা স্নিগ্ধতা লেগে রয়েছে চেহারায়। দিতি আছে? দুরু দুরু বুকে জিজ্ঞেস করল মৃগাঙ্ক। আমিই দিতি, আপনি কে? বড় বড় চোখ দুটো তুলে জিজ্ঞেস করল মেয়েটা।
মানে আপনি কি করে দিতি হবেন? আমি দিতিকে চিনি, আপনি কিছুতেই দিতি নন। কি আশ্চর্য, আপনি দিতিকে বলছেন সে দিতি নয় কেন মশাই? কোন হরিদাস পাল আপনি? এরপর ছোটোখাটো একটা তর্ক শুরু হয়ে গেল মৃগাঙ্ক আর মেয়েটার মধ্যে। অবশেষে মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আপনার দিতির কোনো ফটো আছে? অনেক অনুরোধ করার পর একদিন মৃগাঙ্কর সঙ্গে একটা সেলফি তুলেছিল দিতি। সেই ফটোটা বার করে মেয়েটাকে দেখালো মৃগাঙ্ক। ফটোটা দেখেই চমকে উঠল মেয়েটা। আরে এ তো পিঙ্কি, আমার বরের এক্স গার্লফ্রেন্ড, এ দিতি বলে পরিচয় দিয়েছে, কি ধুরন্ধর মেয়ে। এরপর কথা বলে মৃগাঙ্ক জানতে পারল এই মেয়েটাই আসলে দিতি, আর তার সঙ্গে যার আলাপ হয়েছিল সে আসলে পিঙ্কি। অনেক দিন ধরেই পিঙ্কি চেষ্টা করছে দিতির বর অর্থাৎ বরুণের জীবনে ফিরে আসতে। একসময় পিঙ্কিকে প্রচণ্ড ভালোবাসত বরুণ। একদিন পিঙ্কিই ছেড়ে চলে যায় বরুণকে। ভগ্ন হৃদয় বরুণ বিয়ে করে দিতিকে। হঠাৎ কোথা থেকে আবার এসে উদয় হয় পিঙ্কি। যে পিঙ্কি একদিন তাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই পিঙ্কি যখন আবার এসে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করলো, তখন পুরানো প্রেম উথলে উঠল বরুণের। কিন্তু দিতিকে ছাড়তেও বিবেকে বাধ ছিল তার। এখন বুঝতে পারছি কেন হঠাৎ বরুণ আমার পরকীয়া আছে বলে আমাকে কথা শোনাতে শুরু করলো। আপনিই হচ্ছেন কালপ্রিট। আপনার কথা শুনে ওর মনে হয়েছে যে আমি চরিত্রহীন, আর তারপর আমাকে ছেড়ে যেতে একটুও অসুবিধে হয়নি ওর। এখনও পিঙ্কির সঙ্গে লিভ টুগেদার করতে শুরু করেছে। করুণ গলায় বলল আসল দিতি। তার কথা শুনে একটু ঘাবড়ে গেল মৃগাঙ্ক। এ আবার কেমন জটিল ব্যাপার, এরকম চালও কেউ চালতে পারে? এই সত্যি করে বলুন তো, আপনিও পিঙ্কির লোক নয় তো? বড় বড় চোখে মৃগাঙ্ককে জিজ্ঞেস করল দিতি। বিশ্বাস করুন, আমি এসবের কিছুই জানি না, কিন্তু এটুকু বুঝতে পারছি আমাকে পিঙ্কি ব্যবহার করেছে নিজের কার্যসিদ্ধির জন্য। আমি ওর হাতের পুতুল ছিলাম। বাব্বা, কি সাংঘাতিক মেয়ে বলে একটা জোরে শ্বাস ছাড়ল মৃগাঙ্ক।
আপনি তো বেঁচে গেলেন, সর্বনাশ যা হওয়ার তা তো আমার হয়ে গেল, দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল দিতি। আপনিও বেঁচে গেছেন দিতি, আপনার স্বামী কোনো দিন আপনাকে ভালোবাসেননি, তাহলে এত সহজে আপনাকে ছেড়ে যেতেন না। এরকম একজনের জন্য কষ্ট পাওয়ার কোনো মানে নেই। আজ না হয় কাল উনি আপনাকে ছাড়তেনই, সান্ত্বনা দেওয়ার জন্য বলল মৃগাঙ্ক। ততক্ষণে দিতি চোখ নামিয়ে নিয়েছে। সে বুঝতে পারল চোখের জল আড়াল করার চেষ্টা করছে দিতি। মনটা দিতির প্রতি সহানুভূতিতে কেমন কোমল হয়ে গেল তার। কতই বা বয়স হবে মেয়েটার, বড়জোর 23 বা 24। এখনই এত বড় একটা ধাক্কা খেল। এই দেখুন, এতক্ষণ আপনাকে ভেতরে আসতে পর্যন্ত বলিনি, আমাকে ক্ষমা করবেন, ভেতরে আসুন বলে দরজা থেকে সরে দাঁড়ালো দিতি। বিনা বাক্য ব্যয়ে ভেতরে ঢুকে এলো মৃগাঙ্ক। ভেতরে এসে মৃগাঙ্ক দেখল সত্যি সেদিনের সেই লোকটার সঙ্গে দিতির বিয়ের ছবি বড় করে বাঁধানো রয়েছে দেওয়ালে। খুব সুন্দর করে ঘরটা সাজানো। এরপর চা বানিয়ে আনলো দিতি। খেতে খেতে আরও কিছুক্ষণ তাদের দুজনের মধ্যে গল্প চলল। দিতি জানালো সামনের রবিবার তার দাদা এসে তাকে বাড়ি নিয়ে যাবে, তারপর ডিভোর্সের মামলা করবে তারা। বাড়ি ফিরে প্রথমেই ফোন করে কমলকে সব কিছু জানালো মৃগাঙ্ক। বুকের ভেতরটা কেমন ভারী হয়ে আছে, কিন্তু সে বুঝতে পারছে না কষ্টটা ঠিক কী জন্য হচ্ছে। সে নিজে প্রেমে ধোকা খেয়েছে বলে, নাকি দিতির সংসার ভেঙে যাওয়ার দুঃখে, সেটা অবশ্য সে ঠিক বুঝতে পারছে না। এরপর প্রায় দিন দশেক কেটে গেল। সব কিছু ভুলে থাকার জন্য জোর করে আজকাল কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে মৃগাঙ্ক। কিন্তু আজ 2-3 দিন হলো সে বুঝতে পারছে এখন আর তার নিজের প্রেম মানে পিঙ্কির কথা মনে পড়ছে না, বরং দিতির বিষাদে ভরা বড় বড় চোখ দুটোকে কিছুতেই ভুলতে পারছে না সে। হঠাৎ তার মনে হলো সে বোধহয় এটা একদম ঠিক করেনি, একবার হলেও দিতির খোঁজ নেওয়া উচিত ছিল তার। মেয়েটা এখন কোথায় আছে, কি করছে? সঙ্গে সঙ্গে দিতিকে ফোন করলো সে। বাবার বাড়িতে রয়েছে দিতি এখন। গলার স্বর শুনেই মৃগাঙ্ক বুঝল দুঃখটা অনেকটা কাটিয়ে উঠেছে দিতি। কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দেওয়ার পর সে বুঝতে পারল মনটা বেশ ভালো লাগছে তার।
যা হয় ভালোর জন্যই হয়, বুঝলি। আমার মনে হয় তোর এই আসল দিতির সঙ্গেই সম্পর্ক লেখা রয়েছে, নকল দিতি কেবল তোদের মধ্যে যোগাযোগটা করিয়ে দিয়েছে। পরদিন আড্ডা দিতে দিতে বলল কমল। বন্ধুর কথাকে মনে প্রাণে বিশ্বাস করে নিয়ে সাহস করে একদিন ফোনেই দিতিকে মনের কথা জানিয়ে দিল মৃগাঙ্ক। সত্যিই সে দিতিকে ভালোবেসে ফেলেছে, যদিও তার ইচ্ছাকৃত নয়, তবু তার জন্য দিতির জীবনে যে বিপর্যয় নেমে এসেছে, দিতি চাইলে সেটা শুধরে দেওয়ার একটা চেষ্টা সে করতে পারে। কিছুদিন চিন্তা করার জন্য সময় চেয়ে নিল দিতি। এরপর এক শুভ দিনে ধুমধাম করে দিতির সঙ্গে বিয়ে হয়ে গেল মৃগাঙ্কর। দুজনেই দারুণ খুশি। বাসর ঘরে সদ্য বিবাহিতা দিতির লাজুক মুখের দিকে তাকিয়ে মনে মনে ভাবল মৃগাঙ্ক, জীবনের সত্যিকারের ভালোবাসা যে কখন কিভাবে এসে আমাদের কাছে ধরা দেয় তা সত্যিই সকলের বোঝার ঊর্ধ্বে।